পক্ষকাল ধরেই আসলে আমাদের এক ধরনের অস্বস্তিকর পরিস্থিতির মধ্য দিয়ে Bangladesh যাচ্ছে। যদিও সেই ৫ই আগস্টের পর থেকে, ২৪-এর ৫ই আগস্টের পর থেকেই পরাজিত পতিত যে শক্তি, ফেসিবাদী শক্তি, তারা ফেরার জন্য নানান ধরনের ফন্দিফিকির, নানান ধরনের অস্থিতিশীল পরিবেশ, নানান ষড়যন্ত্র, প্রতি বিপ্লব, এগুলা সব চেষ্টাই কিন্তু এর মধ্যে হয়েছে। তো সেই চেষ্টাগুলো বিফল হয়েছে এবং সেটা ব্যর্থ করে দিতে পেরেছেন অত্যন্ত বিচক্ষণতার সাথে, দূরদর্শিতার সাথে, সাহসের সাথে ডক্টর ইউনূস ব্যক্তিগতভাবে এবং তার সঙ্গে যারা আছেন তারা। একটি কথা আমরা ভুলে যাচ্ছি যে আমরা কোন পরিস্থিতিতে এই দেশটাতে পরিবর্তনটা এসছে এবং কোন পরিস্থিতিতে ডক্টর ইউনূস এই দায়িত্বটি নিয়েছেন, এটাই আমরা ভুলে যাচ্ছি অল্প সময়ের ব্যবধানে। এটাই সবচেয়ে দুঃখজনক জায়গা। এবং এভাবে কেউ দায়িত্ব নিয়ে দেশটা অলরেডি আমরা প্রায় ১০ মাসের কাছাকাছি আমরা দেশটা চলতে দেখলাম ডক্টর ইউনূসের নেতৃত্বে। তো এইভাবে একটি দেশকে এই ১০ মাস ৯ মাস চালিয়ে নেওয়া যাবে, ব্যক্তিগতভাবে আমি বিশ্বাস করতে পারি নাই যখন দায়িত্ব গ্রহণ করছিলেন। কিন্তু তারপরও কিন্তু আমরা ৯.৫ মাস ১০ মাস দেশটা একটা যায়, এবং এটা মোটামুটিভাবে আমরা বলতে হবে যে অর্থনৈতিক দিক থেকে বা অন্যান্য দিক থেকে শুধুমাত্র দাবি দেওয়ার যে বহর, দাবি দেওয়ার মাধ্যমে Bangladesh এর দাবির বহর নিয়ে রাজপথে অস্থিতিশীল এবং বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করে মানুষকে ভোগান্তি সৃষ্টি করা ছাড়া বাকি সব ইন্ডিকেশন কিন্তু আমি মনে করি পজিটিভ। ডক্টর ইউনূসের পদত্যাগের বিষয়টি আসে মূলত গত বৃহস্পতিবার সামনে আসে। যদিও এটা ২-৩ দিন আগে থেকে আমি মানে একটু একটু আভাস পাচ্ছিলাম যে কিছু কিছু ইস্যুতে তিনি অত্যন্ত বিরক্ত, ক্ষুব্ধ। এটা আরও ২-১ দিন আগ থেকে ব্যক্তিগতভাবে আমি খোঁজখবর পাচ্ছিলাম, কিন্তু সেটা সাধারণ মানুষের কাছে বা দৃশ্যপটে আসে মূলত বৃহস্পতিবার বিকেলের দিকে। এবং তার আগের ঘটনাটা কি? ঘটনা হচ্ছে যে আমরা তার আগে একটা সপ্তাহ একটা সিটি কর্পোরেশনের মেয়র পদের চেয়ারটা নিয়ে বেশ খানিকটা আন্দোলন চলেছে। কিছু কিছু ক্ষেত্রে যদি এই বিষয়গুলো নিয়ে আর একটু গার্ডেড ওয়েতে হ্যান্ডেল করা হতো, তাহলে মানুষকে ১০-১২ দিন এ ধরনের ভোগান্তি একদম ঢাকার একদম প্রাণকেন্দ্রে কাকরাইল, মৎস্য ভবন, এই এলাকাগুলো এভাবে যদি কলাপস হয়ে যায়, পুরো ঢাকা কিন্তু কলাপস করে। তো সেই কষ্টের মধ্যে একটা পর্যায়ে সেটা হাইকোর্টের একটা রিট খারিজ হওয়ার মধ্য দিয়ে সেখান থেকে বের হওয়ার একটা রাস্তা বের হলো। সেটা কতটা সঠিক, ন্যায্যতা, সেটা নিয়ে অনেক কথা আছে, কিন্তু এই রিট খারিজের মধ্য দিয়ে যখন এই বিরোধটার একটা জায়গায় যাওয়া গেল, কিন্তু তখনও ঘোষণাটা আসলো যে না, এই মেয়র পদই আমার কাছে মুখ্য ছিল না, এখন তিন উপদেষ্টাকে, দুই উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে এবং রোডম্যাপ না দেওয়া পর্যন্ত আমরা মৎস্য হ্যাঁ, ডিসেম্বরের নির্বাচনের রোডম্যাপ না দেওয়া পর্যন্ত ছাড়বো না।
ডিসেম্বরের নির্বাচন।
এই ঘোষণাটা শুনে সত্যিকার অর্থে আমি কিছুটা হতবাক হয়েছি। ইশরাক অত্যন্ত, আমি এর আগেও আপনার এখানে অত্যন্ত জনপ্রিয়, তার যে সাহসিকতা, তার যে কর্মী বান্ধব যে নেতৃত্ব, এটা কিন্তু আমাদের অনেককে মানে কিন্তু আকর্ষণ করেছে।
জি জি বলেছেন,
এবং আমরা দীর্ঘ সময়ে যখন আপোষকামিতার জায়গাগুলো দেখেছি, তার বিপরীতে একজন তরুণ নেতৃত্ব যখন এভাবে সাহসিকতা নিয়ে কর্মীদের প্রতি তাদের দরদ নিয়ে নেতৃত্ব দিতে আসে, তখন এটাকে আমরা সাধুবাদ জানাই। এবং কিন্তু আমার মনে হয়েছে ইশরাক যে সব স্বেচ্ছায় নিজের মতো করে করতে পেরেছেন, এখানে কিন্তু তা না, এর পেছনে কলকাঠি নাড়া হয়েছে এবং ইশরাককে রাস্তায় ধরে রাখার জন্য একটা চেষ্টা পর্দার আড়ালে থেকে হয়েছে। তারই ফল হচ্ছে যে ডক্টর ইউনূস ইশরাক যখন এই ঘোষণাটি দিলেন, প্রকৃতপক্ষে তখন উপদেষ্টা পরিষদের একটা সভা চলছিল, সেখানেই কিন্তু ডক্টর ইউনূস অত্যন্ত ক্ষোভ প্রকাশ করলেন এবং অসন্তোষ প্রকাশ করে, বিরক্তি প্রকাশ করে সেখানে তার সহকর্মীদের বললেন, আমি আর কন্টিনিউ করতে চাই না, আপনারা আমাকে ছেড়ে দেন এবং আপনারাও সিদ্ধান্ত নেন কি করবেন।
জি
তো এরকম একটা পরিস্থিতি, এটা যখন বাজারে আসে, তারপরের পরিস্থিতি তো আমরা জানি যে সবার মধ্যে একটা উৎকণ্ঠা।
জি জি
ডক্টর ইউনূস নিয়ে আমি ভার্চুয়াল জগতে কাউকে মানে এ ধরনের প্রতিক্রিয়া জানাতে দেখলাম, যদিও বেশিরভাগ মানুষই এ নিয়ে চরমভাবে উদ্বিগ্ন ছিল এবং তারা একমত ছিল ডক্টর ইউনূস যদি এই মুহূর্তে তার পদ ছেড়ে যান তাহলে দেশে যে সংকট তৈরি হবে এটা ভয়াবহ ধরনের এক ধরনের
আমরা দেখলাম আওয়ামী লীগ এবং ভারতীয় মিডিয়ায় ব্যাপক উল্লাস।
ব্যাপক। তাদের মধ্যে ভারতীয় মিডিয়া তো এই ধরনের একটি খবরের জন্য উন্মুখ হয়েছিল, তারা উল্লাস প্রকাশ করবে এটা খুবই স্বাভাবিক।
জি
আওয়ামী লীগ তো এ ধরনের এটার নেপথ্যের কারিগর, সেই জন্য তারা খুশি হবে সেটাও খুবই অস্বাভাবিক বিষয় না। কিন্তু আমরা দেখলাম কিছু নির্বোধের মতো যারা গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি, তাদেরও কারো কারো মধ্যে দেখলাম, আরে ডক্টর ইউনূস যে দেশে নাই সে দেশে কি, সে দেশ কি চলছে না, ডক্টর ইউনূস বিকল্প চলে গেলে বিকল্প খুঁজে পাওয়া কঠিন হবে না, এই জাতীয় কমেন্টগুলো করতে দেখেছি। কিন্তু বাস্তবতা কি তাই? বাস্তবতা তাই নয়। তার কারণে যে আমরা কত ঝড় ঝাপটা এর মধ্যে মোকাবেলা করে এখনো পর্যন্ত টিকে থাকা সম্ভব হয়েছে। তো সুতরাং আমরা দেখলাম যে তিনি ক্ষুব্ধ হয়ে এটা জানালেন, তারপরে একটু নড়ে চড়ে বসলো, তাৎক্ষণিকভাবে বিষয়টা বিভিন্ন দিক থেকে যখন সক্রিয়তা দেখলাম, তখন কিন্তু ইশরাক অল্প সময়ের মধ্যে সেই কর্মসূচি, পরবর্তী যে কর্মসূচি ঘোষণা করেছিলেন সেটা প্রত্যাহার করে সরে গেলেন। যদিও তিনি 48 ঘন্টার একটা আলটিমেটাম দিয়েছেন, আলটিমেটলি সেটা আর তিনি ফলো করেন নাই।
আলটামান
গত বছর আগস্টে আমরা 8 তারিখে যেভাবে ঐক্যবদ্ধভাবে একটা এ ধরনের একটি সরকার গঠন করতে পেরেছি, বর্তমানে আমাদের মধ্যে যে ধরনের বিভাজন, সেই জায়গাতে একটা জায়গায় এসে আমাদের একটা সরকার, নতুন একটা সরকার ডক্টর ইউনূসকে রিপ্লেস করা বা এ ধরনের একটি সরকার রিপ্লেস করার মতো অবস্থা আমাদের মধ্যে নেই।
জি।
এই বাস্তবতাটা যদি আমরা না মানি, না বুঝি, তাহলে সেটা আত্মঘাতী হবে।